নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন ঈশ্বরের কাছে প্রার্থনা করে আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় যে সকল ব্যক্তি বা জাতক জাতিকার বা নারী পুরুষের জন্ম ইংরেজি মাসের যে কোনো ইংরেজি মাসের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ বা 28 তারিখ কেমন হয় তাদের জীবন, কেমন হয় তাদের সফলতা, কর্মজীবন, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, তাদের প্রিয় রং মানে তাদের শুভ রং, অশুভ রং, এই সব কিছু নিয়ে ভিডিওতে আলোচনা করব। তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তার আগে বলে নিই এই তারিখগুলোতে যে বিখ্যাত মানুষগুলো জন্মগ্রহণ করেছিলেন। শাস্ত্রে বলা হয়েছে এই তারিখগুলো অত্যন্ত 1, 10, 19, 28 এই তারিখগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ তারিখ। এই তারিখে জন্ম হলে তারা অবশ্যই বিখ্যাত ব্যক্তি হয়ে ওঠেন। যেরকম হস্তরেখাবিদ কিরোর জন্ম হয়েছিল 1 নভেম্বর। আমাদের ভারতবর্ষের ইন্দিরা গান্ধী যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার জন্ম হয়েছিল 19শে নভেম্বর। তো সর্দার ভগৎ সিং তার জন্ম হয়েছিল 28শে অক্টোবর। লালা লাজপত রায় তার জন্ম হয়েছিল 28শে জানুয়ারি। ঠিক এইভাবে রাষ্ট্রপতি বিবি গিরি তার জন্ম হয়েছিল 19শে অক্টোবর, 19শে আগস্ট। তো এবার রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তার জন্ম হয়েছিল 10ই নভেম্বর। কবি নবীন্দ্রচন্দ্র সেন তার জন্ম হয়েছিল 10ই ফেব্রুয়ারি। অমর শহীদ প্রফুল্ল চাকি তার জন্ম হয়েছিল 10ই ডিসেম্বর। ভগ্নী নিবেদিতা তার জন্ম হয়েছিল 28শে অক্টোবর। ডক্টর বিধানচন্দ্র রায় তার জন্ম হয়েছিল 1 জুলাই এবং বিজ্ঞানাচার্য সত্যেন্দ্রনাথ বসু তার জন্ম হয়েছিল 1 জানুয়ারি এবং নাট্য সম্রাট গিরিশচন্দ্র ঘোষ তার জন্ম হয়েছিল 28শে ফেব্রুয়ারি। সুর সাম্রাজ্ঞী লতা মঙ্গেশকরকে তো আমরা সবাই চিনি, তারও জন্ম হয়েছিল 28শে সেপ্টেম্বর। তাই এই ডেট 1, 10, 19 এবং 28 এই ডেটগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই দিনগুলোতে যাদের জন্ম হয় তারা হয় আত্মসম্মান প্রিয়, অর্থাৎ এরা কিন্তু জীবনে সব কিছু কম্প্রোমাইজ করতে পারবে, কিন্তু সম্মানের সাথে কিন্তু এরা কখনোই কম্প্রোমাইজ করে না। এদের কিন্তু মনোবল প্রচুর থাকে, এরা কিন্তু সহজে হার মানতে চায় না। এরা কোনো পরিস্থিতিতে নিজেকে হার মানতে বা পিছু পা হতে সহ্য করতে পারে না। এরা সবসময় নিজেকে ফার্স্ট অর্থাৎ প্রথমে দেখতে চায়। এদের জীবনে চড়াই উতরাই থাকে, স্ট্রাগল থাকে, কিন্তু এরা জীবনের প্রথম জীবনটা যেরকমভাবে শুরু করুক না কেন, এদের বয়স বৃদ্ধির সাথে সাথে কিন্তু এদের জীবনের সফলতাটা অনেকভাবে বৃদ্ধি পায়। সেই সঙ্গে এই যে 1, 18, 1, 1, 19, 28 এবং 10 তারিখে জন্ম জাতক জাতিকারা কিন্তু অর্থনৈতিক অবস্থা কিন্তু যত দিন বাড়তে থাকে তাদের অর্থনৈতিক অবস্থা তত ভালো হতে থাকে। আর্থিক দিক দিয়ে কিন্তু এরা অনেকটা স্বাবলম্বী হতে হয় এবং সুপ্রতিষ্ঠিত হয় এবং সমাজে এদের যথেষ্ট মান, যশ, প্রভাব, প্রতিপত্তি থাকে। এরা যথেষ্ট শৌখিন হয়, দিলদরিয়া হয়, অন্যকে সাহায্য করতে এরা ভালোবাসে। এবং আরেকটা বিষয়, এরা আরেকটা কথা বললাম, এরা না খেয়ে থাকতে রাজি আছে কিন্তু কারো কাছে সম্মান নষ্ট করতে কিন্তু এরা রাজি নয়। এরা কখনোই কারো কাছে নিজেকে ছোট করে দেখতে চায় না। তো এই ছিল যাদের 1 তারিখে, 18 তারিখে, 1 তারিখে, 19 তারিখে, 28 তারিখে এবং 10 তারিখে জন্ম। এবং এদের জন্য এদের কিন্তু একটু বাতের রোগ বা মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যা বা শরীর, এদের শারীরিক মানে গঠন খুব ভালো হয়, কিন্তু এদের যদি জন্মকুণ্ডলিতে কোনোভাবে শনি গ্রহটি অশুভ থাকে সেক্ষেত্রে কিন্তু গা হাত পা ব্যথা, মাথা ব্যথা এবং সেই সঙ্গে নার্ভের সমস্যা বা হাড়ের সমস্যা হওয়ার মতো সম্ভাবনা এদের দেখতে পাওয়া যায়। এদের জন্য শুভ রং হচ্ছে পিঙ্ক কালার বা গোলাপি কালার এবং এদের জন্য শুভ চিহ্ন এই রবিবারে যা এই মানে 1 তারিখে যা বা 28 তারিখে যাদের জন্ম তাদের জন্য শুভ চিহ্ন হচ্ছে পদ্ম ফুলের চিহ্ন, জলপদ্ম চিহ্নটি এদের জন্য অত্যন্ত শুভ চিহ্ন। এবং সেই সঙ্গে এই জাতকেরা যদি তামার বা সোনার ধাতু বেশি করে ব্যবহার করে সেক্ষেত্রে জীবনে কিন্তু সফলতা অনেক বেশি পাবে। তবে এই শ্রেণীর জাতক জাতিকারা যারা পুরুষ হবে তারা একটু ডিপ গাঢ় কালার এবং নারীরা কিন্তু ওই সেম কালারই লাইট কালার পরবে। পুরুষেরা গাঢ় লাল পরবে, নারীরা হালকা লাল পরবে। পুরুষেরা গাঢ় পিঙ্ক পরবে বা গাঢ় গোলাপি পরবে, নারীরা হালকা গোলাপি পরবে। মানে অর্থাৎ পুরুষদের জন্য গাঢ় রং এবং স্ত্রী জাতির জন্য হালকা রং ব্যবহার করা উচিত। এই ছিল 1, 28, 19 এবং 10 তারিখে জন্ম জাতক জাতিকাদের বিষয়। পরবর্তী ভিডিওতে আমি যাদের জন্ম 2 তারিখ এবং 2 তারিখে জন্ম, 20 তারিখে জন্ম এবং হচ্ছে 11 তারিখে জন্ম তাই নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য নমস্কার।